আসসালামু আলাইকুম সবাইকে। যত দিন যাচ্ছে, বাংলাদেশি শিক্ষার্থীদের বিদেশে গিয়ে পড়াশোনা করার প্রবণতা তত বৃদ্ধি পাচ্ছে। 2023 সালে ইউনেস্কোর একটা তথ্যানুযায়ী বাংলাদেশে প্রায় 53,000 শিক্ষার্থী বিদেশে গিয়ে পড়াশোনা করতেছে এবং এরা সবাই কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট ফিল আপ করেই গিয়ে পড়াশোনা করতেছে। অপরদিকে লক্ষাধিক শিক্ষার্থী তাদের শিক্ষা জটিলতার কারণে বিদেশের ইউনিভার্সিটিগুলোর রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারতেছে না এবং বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারতেছে না। যেমন 5-6 বছরের স্টাডি গ্যাপ, এইচএসসি অথবা এ লেভেলের ফেইল্ড বা লো সিজিপিএ, হিউজ টিউশন ফিস কিংবা 3 বছর মেয়াদী ডিগ্রি পাস কোর্স সম্পূর্ণ, এইসব সমস্যার কারণে প্রতি বছর লক্ষাধিক শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা অর্জন থেকে ঝরে পড়ছে। কিন্তু আপনি হয়তো জানেন না, পড়াশোনা থেকে ছিটকে পড়া কিংবা পড়াশোনা থেকে দূরে থাকা এসব শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষা নিয়ে কাজ করে এমন শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু বাংলাদেশে আছে। এইমস একাডেমি, এই প্রতিষ্ঠানটি 2017 সাল থেকে এইরকম শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আসছে। তারা মূলত ওটিএইচএম ব্রিটিশ ডিপ্লোমা কোর্সের দ্বারা পড়ালেখা থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ করে দিচ্ছে। এখন পর্যন্ত প্রায় 1800 শিক্ষার্থী এই ওটিএইচএম ডিপ্লোমা কোর্সটা সম্পূর্ণ করেছে, যাদের ম্যাক্সিমামের লো সিজিপিএ ছিল অথবা স্টাডি গ্যাপ ছিল কিংবা বিভিন্ন রকম শিক্ষা জটিলতা ছিল। মাত্র 6 মাস মেয়াদী এই ওটিএইচএম কোর্সটা সম্পূর্ণ করে শিক্ষার্থীরা তাদের শিক্ষা জটিলতা কাটাচ্ছে এবং তাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী এখন বিদেশে পড়াশোনা করছে। আপনার পড়াশোনা যদি স্টাডি গ্যাপ থাকে, লো সিজিপিএ থাকে কিংবা যে কোনো ধরনের শিক্ষা জটিলতা থাকে, আপনি কিন্তু এইমস একাডেমির মাধ্যমে ওটিএইচএম কোর্সটা সম্পূর্ণ করে তাদের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন। বর্তমানে তাদের সিলেট এবং চট্টগ্রামে দুইটা শাখা আছে। এছাড়া আপনি দেশ কিংবা দেশের বাইরে থেকে তাদের কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। বিস্তারিত জানতে উপরে কিংবা নিচে দেওয়া ফর্মটি ফিল আপ করুন। পরিশেষে আমি বলবো, পড়াশোনা থেকে ছিটকে পড়া শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখা এবং তা বাস্তবায়ন করে এইমস একাডেমি। ধন্যবাদ।